আজকে আমরা দেখব শরীয়তপুরের সবচেয়ে মোস্ট পপুলার একটি জায়গা, সেটা হচ্ছে ছয়গাঁও জমিদার বাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শরীয়তপুরে জার্নি আমার এই প্রথম। শরীয়তপুরের গাছপালা, প্রকৃতি, রাস্তাঘাট আমাকে খুবই মুগ্ধ করে। আমাদের এবারের সফর শরীয়তপুর। শরীয়তপুরের সবচেয়ে পপুলার জায়গা ছয়গাঁও জমিদার বাড়ি। এটি কবে প্রতিষ্ঠিত হয় এর কোনো সঠিক তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ব্রিটিশ শাসনামলে ভারত স্বাধীনতাকামী নেতাদের আবাসস্থল হিসাবে ব্যবহৃত হতো। ঐতিহাসিক সূত্রে জানা যায়, 1930 সাল থেকে 1934 সালের মধ্যে ভবনটি ব্রিটিশ সেনাদের ক্যাম্প হিসাবে ব্যবহার করা হতো। এখানে আপনি কিভাবে অবস্থান করবেন এবং ভ্রমণ করবেন? এটি অবস্থিত ছয়গাঁও ইউনিয়ন, বিশেষ করে বাংলা বাজার এলাকায়। ভ্রমণ করতে চাইলে ঢাকা মাওয়া মাঝারিঘাট রোড থেকে সরাসরি যেতে পারবেন, অথবা শরীয়তপুরে পৌঁছে কিংবা বেতেরগঞ্জে পৌঁছে আপনাকে অটোরিকশা নিতে হবে। চলুন জেনে আসি এই শরীয়তপুরের ছয়গাঁও ইউনিয়ন জমিদার বাড়ি কেন এত মূল্যবান। ঐতিহাসিক স্মৃতিচিহ্ন, ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডের প্রধান কেন্দ্রবিন্দু ছিল এই ছয়গাঁও জমিদার বাড়ি। স্থাপত্য সৌধ আঞ্চলিক জমিদার স্থাপত্যের এক উজ্জ্বল উদাহরণ হিসাবে দাঁড়িয়ে আছে। জনস্বার্থে রক্ষিত এটি বর্তমান ব্যক্তি মালিকানায় সংরক্ষিত রয়েছে, যা সমাজের প্রতি দায়বদ্ধ রয়েছে। অর্থাৎ এটিকে সংরক্ষণ করার শরীয়তপুরবাসীকেই প্রধান ভূমিকা পালন করতে হবে। ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমরা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানলাম। এবার আসুন সেখানে গিয়ে আমরা কি কি করেছি। ভিউয়ার্স, আমার অনেক দিনের স্বপ্ন ছিল শরীয়তপুর যাব এবং শরীয়তপুরকে সবচেয়ে সুন্দরভাবে এক্সপ্লেইন করব এবং আপনাদের মাঝে তুলে ধরব। হাতে ছিল একটি বন্ধু, ভাইটি খুবই ক্লান্ত, তাই এখানে শুয়ে রেস্ট নিচ্ছেন। আর ভিউয়ার্স, ওইখানকার আবহাওয়ার কথা কি বলবো, খুবই চমৎকার আবহাওয়া, প্রকৃতি, গাছপালা, যেটা খুবই মনোমুগ্ধকর এবং সত্যি দেখার মতো একটি প্লেস। শরীয়তপুরে আপনি ভ্রমণ করলে আপনার কাছে কোনো কিছু পছন্দ হতেও পারে, আবার নাও হতে পারে। তবে যেটা আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দ হবে সেটা হচ্ছে শরীয়তপুরের আবহাওয়া, প্রকৃতি। জমিদার বাড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর প্রকৃতিক কিছু দৃশ্য রয়েছে, যেমন ওই পাশে রয়েছে বাগান, তার উত্তর পাশে রয়েছে চমৎকার একটি দিঘি। দেখতেই পাচ্ছেন, এর পাশে রয়েছে একটি স্কুল এবং অপর পাশে রয়েছে সুন্দর সুন্দর কিছু গাছ। ভিউয়ার্স, শরীয়তপুরে আমাদের সফর ছিল বাইকে। যাই হোক, আজকের পর্যন্ত ভিডিও এখানেই। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।